শিলচরের দেব পরিবারের আরও এক সদস্যার সক্রিয় রাজনীতিতে অভিষেক। লোকসভা ভোটের আবহে ব্যক্তিগত ও দলীয় শক্তি বৃদ্ধি হল তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রয়াত সন্তোষ মোহন দেবের আরও এক কন্যার সক্রিয় রাজনীতিতে যোগদান বরাকের রাজনীতিতে নতুন সমীকরণ ইঙ্গিত টিএমসি নেত্রী সুস্মিতার। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সন্তোষ তনয়া ভারতী দেব দুবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। টিএমসির আসাম রাজ্য সভাপতি রিপন বরার হাত ধরে মমতা ব্যানার্জির দলের নাম লেখালেন সন্তোষ তনয়া। সুস্মিতা দেবের কনিষ্ঠ বোন ভারতী দেব দুবের রাজনৈতিক অভিষেক ঘিরে কাছাড়ের রাজনীতিতে চর্চা শুরু। ক্রমেই কাছাড়ে ফের আধিপত্য বাড়াচ্ছে শিলচরের দেব পরিবার। সুস্মিতার ছোট বোনের তৃণমূলে যোগদানে শক্তি বৃদ্ধি ঘাসফুল শিবিরে। শিলচরের নির্বাচনী প্রচারে সুস্মিতা দেব যখন সময় কুলাতে পারছেন না, ঠিক সেই সময় ভারতী দেব দুবের রাজনীতিতে যোগদান সুস্মিতার প্রতিনিধিত্বের বিকল্প হিসাবে ধরে নেওয়া হচ্ছে। আজ প্রদেশ তৃণমূল কংগ্রেস সভাপতি রিপন বরার উপস্থিতিতে শিলচরে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেবের কনিষ্ঠ বোন ভারতী দেব দুবে। নিজের দলে বোনের যোগদানে উজ্জীবিত দেখা গেল সুস্মিতা দেবকে। ভারতী দেব দুবে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জানান, ছোটবেলা থেকেই নাকি তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখে আসছেন। মমতা ব্যানার্জির জনসেবামূলক কাজকর্ম দেখে তিনি অনুপ্রাণিত হয়ে টিএমসিতে যোগদানের সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে, সরাসরি শুনে নেব ওনার মুখ থেকেই বিস্তারিত।
আমি আমি জয়েন করছি কারণ মমতাদিকে আমি ছোটবেলা থেকে দেখে এসেছি। আমার বাবা যখন ছিলেন কংগ্রেসে তখন উনি সবসময় অশোকা রোডে এসে বসতেন, তখন থেকে আমার ওনার প্রতি একটা রেসপেক্ট ছিল। আর ওভার the years আমি এত বছর ধরে ওনাকে অবজার্ভ করছি, তাই I respect her and I want to be under her guidance. আর আমার মনে হয় যে ওনার পার্টিতে এখন গেলে আমাদের মহিলাদের জন্য আমাদের যা ডেমোক্রেসি যেটা একেবারে শেষ হয়ে যাচ্ছে, যেটা দিয়ে আমরা যা কিছু আমরা বাবার কাছে শিখেছি সেইগুলি আর আজকের কংগ্রেসে আমি পাচ্ছি না, আসামের কংগ্রেসে। আমি তাই আমি ভাবি যে মমতা দিদির নিচে আন্ডারে থাকলে, আমার বোনও আছে, ওদের গাইডেন্সে থাকলে I will do well. আর আমি অনেক দিন ধরে ক্যাম্পেইন করছি, আপনারা সবাই জানেন, আমার সব কাছাড়ের জানা, এটা আমার কাছে কোনো নতুন না। জাস্ট আমি এখন তৃণমূল কংগ্রেসে আসতে চাই। আমি তো সবসময় আমার প্রচার বাবা বা সুস্মিতার মতন ছিল না যে স্টেজে আমিও বড় বড় ক্রাউড। আমি আমার মার কাছ থেকে রাজনীতি শিখেছি সত্যি কথা বলতে হলে। তো আমি সব ঘরোয়া মিটিং করি গ্রামে গ্রামে, সব এমপি ইলেকশনে, এমএলএ ইলেকশনে আমি প্রত্যেক জায়গায়, বজন্তিপুর থেকে ধলাই বলুন, সব জায়গায় আমি ঘুরেছি। আমি ঘরোয়া মিটিং করি, সব মহিলাদের সঙ্গে দেখা করি, প্রত্যেক ওদের মন্দিরে যাই, মসজিদে যাই। আমি কোনো মাইকিং করে বিরাট বড় মিটিং করি না, আমি গ্রাস রুট লেভেলে কাজ করি। অনেক বছর ধরে গ্রাস রুট লেভেলে করছি আর এখনও সেই রকমভাবেই আমি করব। আমি কোনো এখানে বিরাট বড় মিটিং টিটিং আপনারা আমাকে পাবেন না।